প্রীতির প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ, কারণ আমার জীবনের অন্যতম কঠিনতম সিদ্ধান্তগুলো নেওয়ার সময় আমার পাশে ছিল।
আনুষ্ঠানিক বিয়ে হলো বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচির। বুধবার সন্ধ্যায় শ্রীরামপুর মরাদানে বসেছিল বিয়ের আসর। দীর্ঘদিনের পরিচিত প্রীতির সঙ্গে গাঁটছড়া বাঁধলেন বিজেপির নেতা। কৌস্তভের স্ত্রীও হাইকোর্টের আইনজীবী। বছরখানেক আগে আইনি বিয়েটা সেরে রেখেছিলেন। আজ ছিল আনুষ্ঠানিক বিয়ে। ধুতি পাঞ্জাবি মালা বদল থেকে বিয়ের আচার অনুষ্ঠান কৌস্তব বেশ ফুরফুরে মেজাজেই ছিলেন। কৌস্তব জানান, প্রীতির সঙ্গে তার সম্পর্ক দীর্ঘদিনের। দু হাজার বাইশ সালে যখন রাজ্য সরকারের বিরোধিতায় তিনি প্রতিবাদ স্বরূপ মস্তক মুন্ডন করেছিলেন, তখনও প্রীতি তার পাশেই ছিলেন। প্রীতি যদিও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, তবে বরাবরই তৃণমূল বিরোধী মনোভাবাপন্ন বলে জানান কৌস্তব। বিয়ের জন্য দলের কাছে পাঁচ ছ দিনের ছুটি নিয়েছেন তিনি। খুব শীঘ্রই ফের রাজনীতির ময়দানে ফিরবেন বলেও জানান বিজেপির নেতা। তার কথায় দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে ক্ষমতায় আনতেই হবে, তাই এখন আমোদ প্রমোদের সময় খুব বেশি নেই।
এটা তো আমাদের একটা মানে সামাজিকতার অংশ, আমাদের বিয়ে, তারপরে পরিবার, এই সমস্তটা, এটা তো আমাদের সবটাই আমাদের একটা সমাজের সাথে এটা একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আমি তো অসামাজিক নই। এবং আমাদের কাগজ কলমে মানে আইনিভাবে যে বিয়েটা বলে রেজিস্ট্রি ম্যারেজ, সেটা গত বছরই ডিসেম্বর চোদ্দ তারিখে সেটা সম্পন্ন হয়েছে। তো আজকে শুধুমাত্র রীতিনীতি মেনে আচার আচরণ পালন করাটাই। প্রীতি আর আমার দীর্ঘদিনের পরিচয়, আমরা দীর্ঘদিন আমাদের একসাথে পথ চলা, ওর সাথে আমার যে ভালোবাসার সম্পর্ক সেটা দীর্ঘদিনের। আজকে হয়তো এটা একটা সামাজিকভাবে এটা মর্যাদা পাচ্ছে, কিন্তু আমাদের যারা দীর্ঘদিন ধরে চেনে আমাদের এই কেমিস্ট্রিটা তারা জানে। আমার মনে আছে যেদিনকে আমি গ্রেপ্তার হয়েছিলাম দু হাজার তেইশ সালে মার্চ মাসে, এবং আমি বেল পাওয়ার পর যখন ওই কোর্ট চত্বরে বসে যখন মাথা কামিয়েছিলাম, এই মাথা কামিয়ে যে প্রতিবাদ করব এবং আমি মাথায় চুল গজাবো না যতক্ষণ না অব্দি সরকার থাকছে, এই প্রতিজ্ঞাটা আমি প্রথম যাকে বলেছিলাম সেটাই হচ্ছে প্রীতি। এবং তিনি তার প্রতি প্রীতিতেই এই আমার এই সিদ্ধান্তের প্রতি আকুণ্ঠ সমর্থন জানিয়েছিল। আমার পরিবার, আমার বাবা মা, আমার বন্ধুবান্ধব, সাথে সাথে প্রীতির মতন মানুষজন আমার এই সিদ্ধান্তের প্রতি যদি তাদের সমর্থন না জানাতো, আমি হয়তো আমার সিদ্ধান্তের প্রতি অটল থাকতে পারতাম না। আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তের প্রতি দৃঢ় থাকার পেছনেও প্রীতির একটা খুব বড় অবদান আছে। যাক, আজকে আমরা একসাথে একটা নতুন অধ্যায়, আমাদের একসাথে এক পথ চলা নতুনভাবে, সবাই সবার কাছে হাত জোর করে অনুরোধ করবো, আশীর্বাদ করবেন আমি আমাদের যাতে এই পথ চলাটা খুব সুখকর হয়। দেখুন, ও রাজনৈতিকভাবে যথেষ্ট সচেতন, কিন্তু ও এখনো অবধি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়। তবে এটুকু বলতে পারি যে বাম বিরোধী, তৃণমূল বিরোধী যে মানসিকতা, সেই তৃণমূল বিরোধী মানসিকতাটার মধ্যে বরাবর ও অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে, ওকেও অনেক কিছু ফেস করতে হয়েছে আমার কারণে। তবে ও কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, কিন্তু বিভিন্ন অরাজনৈতিক মঞ্চে আমার সাথে বহুবার গেছে, বিভিন্ন ন্যায্য দাবি দাবা নিয়ে যে আন্দোলন, যেগুলো ধরুন ডিএ আন্দোলন বলুন বা চাকরি প্রার্থীদের আন্দোলন, বহুবার ওদের সাথে পথে পা মিলিয়েছে এবং ওদের হয়ে মামলাও করেছে। তো আমাদের সেটা আছে। এখন বাকি ভবিষ্যতে কি হবে না হবে ওর সিদ্ধান্তটা ওই নেবে, আমি ওর উপরে কখনো কিছু চাপিয়ে দিই না এবং আগামী দিনও দেবো না। তবে আমরা একদিকে দুজনে খুব একটা আমাদের মিল আছে, আমরা চরমভাবে বর্তমান রাজ্য সরকারের বিরোধী এবং আমরা চরমভাবে চাই এই সরকারটার পতন হোক।